আজকে আজকে এই যে সভা, এই সভা যে সুন্দর একটি ছন্দে এগিয়ে চলেছে এবং আমরা যে দুটো কাঠের গ্যালারিতে দেখতে পাচ্ছি মনীষীদের ছবি, স্বাধীনতা সংগ্রামীদের ছবি, আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকার ঔজ্জ্বল্য, এই সব কিছুই সম্ভব হয়েছে একেবারে নবম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য। আজকে ব্যক্তিগতভাবে ওদের প্রায় সবারই, একজন দুজন ছাড়া, আমার কাছেই পড়া ছিল। এই তিন দিন আগে ওদের দ্বিতীয় পার্বিক পরীক্ষা শেষ হলো এবং কারো কারো হয়তো একটু আগেই শেষ হয়েছিল। এবারে দ্বিতীয় পার্বিক পরীক্ষার জন্য প্রস্তুতি, তার ভালো মন্দ, সেই পরীক্ষাটা দেওয়া, সবকিছু তো হলো, এ তো হতেই হবে, যুগে যুগে তো পরীক্ষা মানুষ দিয়ে এসেছে। এবারে যখন আমরা প্রবেশ করছি আগস্ট মাসের প্রথম সপ্তাহে, তখন আট তারিখ আসছে বা সাত তারিখ আসছে বাইশে শ্রাবণ, আসছে এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন, আসছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই তারিখগুলো তো আর এমনি এমনি আমরা স্মরণ করি না, এই তারিখগুলো তো আমাদের কাছে অনির্বচনীয়। যদি এরকম হতো যে আমরা আমাদের নিজেদের জন্মদিনটাকে নিয়ে কিচ্ছু ভাবি না, যদি এরকম হতো যে আমাদের জন্মদিন কবে আমরা কেউ জানি না, পালন টালন করি না, বেলুন টেলুন ফুলাই না, কেক টেক কাটি না, যদি এরকম হতো যে আমাদের বাবা মায়ের বিবাহবার্ষিকীতে আমরা খুব আনন্দ করি না, তাহলে বলতাম যে হ্যাঁ, তারিখের কোনো তাৎপর্য নেই। আমরা সামান্য মানুষ, কিচ্ছু করিনি, সারা জীবন শুধু নিজেদের কাজটুকুই করেছি, কেউ অফিসে চাকরি করেছি, কেউ শিক্ষকতা করছি, কেউ আর পাঁচটা কাজ করছি, ছেলে মেয়েরা পড়াশোনা করছে। আমাদের জন্মদিনটা যদি এত মূল্যবান হয়, আমাদের বিবাহবার্ষিকীর তারিখ বা পিতামাতার মৃত্যু তিথি বা মৃত্যু তারিখ যদি এত মূল্যবান হয় আমাদের কাছে বা কিছু চারপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, তাহলে একটা এগারোই আগস্ট, তাহলে একটা বাইশে শ্রাবণ কি তাৎপর্য আনতে পারে আমাদের জীবনে, এইটা বোধহয় আমাদের প্রত্যেকের প্রত্যেককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত, চিৎকার করে বারবার বলা উচিত, তুমি যদি এই পৃথিবীতে কিচ্ছু না করেও যদি এত গুরুত্ব পাও সোশ্যাল মিডিয়াতে, তুমি যদি তোমার জন্মদিনের কেকের ছবি দিয়ে যদি এক হাজার লাইক পাও, তাহলে তুমি মনে রাখো আজকের দিনটা এগারোই আগস্ট।
আজকের দিনটায় তুমি এই কেকটা কাটতে পারছো যার জন্য তিনি ক্ষুদিরাম বসু, তিনি অকাল প্রয়াত হয়েছিলেন মাত্র ষোলো বছর বয়সে। তুমি যে ষোলো বছর বয়সে এখনো বাবা মায়ের হাত ধরে ঘুরে বেড়াও, সেই ষোলো বছর বয়সের আগেই তিনি বোমা বাঁধতে গিয়ে, বোমা মারতে গিয়ে নিহত হয়েছিলেন। এইটা বোধহয় আমাদের, আমরা যারা বড় তাদের নিজেদেরও বিশ্বাস করা উচিত, এবং সেই বিশ্বাসটা আমরা যারা, আমাদের যারা ছোট আগামী প্রজন্ম, তাদের কানে বারবার উচ্চারণ করা উচিত, কারণ কানের ভেতর দিয়েই মরমে একদিন প্রবেশ করবে।